দারুণ, টু পার্ট আরো
তুফান ভালোই করেছে।
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান কেমন লাগলো?
খুব ভালো।
এখানে সাকিব খানের অভিনয়টা কেমন লাগলো এখানে?
সব থেকে বেটার লাগে।
আর যে সাকিব মিমির জুটিটা এই তো প্রথম দেখলাম আমরা, এখানে কেমন লাগলো? গল্পটা মোটামুটি কেমন?
ঠিকঠাক।
দশে কত দেবে?
আট।
Okay, thank you sir. Toofan কেমন লাগলো? তুফান
হ্যাঁ, তুফান ভালোই করেছে, খারাপ কিছু করেনি।
হ্যাঁ,
ব্লকবাস্টার তুফান টু এলে আরো ভালো হয়।
হ্যাঁ, আর এই গল্পটাকে দশে আপনারা কত দেবেন?
গল্পটা স্টোরি ভালো আছে, ঠিক আছে। আশা করি টুটাতে আরো স্টোরি যেমন ভালো হয়।
আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগে।
আপনার?
ভালো।
আচ্ছা, চঞ্চল চৌধুরী তো এখানে অভিনয় করছে, চঞ্চল চৌধুরীর অভিনয়টা কেমন লাগলো এখানে?
অ্যাকচুয়ালি তুফান টু যেটা আসছে, আসবে, ওইটা যদি আরো এর চেয়ে আরো ভালো করে, মোটামুটি আরো ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ সুপার হিট,
কামিং সুন, মানে আরো তাড়াতাড়ি আনতে হবে ওনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। কেমন লাগলো বলছি?
দারুণ, টু পার্ট আরো দারুণ হবে।
আর এখানে অভিনয়টা কেমন, সাকিব খানের অভিনয়টা কেমন লাগলো?
অভিনয় দারুণ, সুপার হিট অভিনয় হয়েছে,
দশে কত দেবেন বইটাকে?
একদম fifty percent, hundred percent.
Okay, thank you sir. কেমন লাগলো তুফান? সাকিব খানের অভিনয়টা এখানে কেমন লাগলো?
বেটার বেটার বেটার, আগের থেকে বেটার।
বেটার লেগেছে। আচ্ছা, হ্যাঁ, দশে কত দেবেন বইটাকে এখানে?
মোবাইলে দেখেছি। Six.
Okay, thank you, thank you.
রক্ত। আমি তাহলে জিতেই গেলাম।